Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে সময় সকাল 11টা। আর আজকে সকাল থেকে সমস্ত কাজ বাজ রান্নাবান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর এই 11টা থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। সংসারটা যেহেতু শুধুই আমার, একান্তই আমার, সমস্ত কাজ আমাকেই একা হাতে করতে হবে। তাই সময় সুযোগ বুঝে পরিস্থিতি বুঝে কাজগুলো শুরু করি এবং তার সঙ্গে এক্সট্রা একটা কাজ তোমাদের সঙ্গে শেয়ার করা, তো সেটাও পরিস্থিতি বুঝেই আর কি করি, কীভাবে করলে আমার সুবিধা হবে এবং সময়টা বাঁচবে। তো সেই জন্যই আজকে প্ল্যান ছিল ঘরটাকে একটু পরিষ্কার করার। অনেক দিন হয়ে গেল পরিষ্কার করা হয়নি, আর বৃষ্টি বৃষ্টি চলছিল, বেডশিটও চেঞ্জ করা হয়নি। দুটো বেডশিট বিছানো রয়েছে, তবে না দুটোই চেঞ্জ করার সময় হয়ে গেছে। ভেতরেরটা তো প্রায় 15 দিনের বেশি হয়ে গেছে, কারণ ভেতরেরটা তোলা হয়নি, উপরেরটা দুবার চেঞ্জ হয়েছিল। তো এবারে কিন্তু দুটোই চেঞ্জ করতে হবে। আর দেখলাম হালকা হালকা মাকড়সার জালও হয়েছে, তাই সকাল থেকে ভাবলাম কোনো ভিডিও শ্যুট না করে তাড়াতাড়ি সমস্ত কাজগুলো করে নিই। তাই সকালের বাসি কাজ রান্নাবান্না সমস্তটা করে মেয়েকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর আমাদেরও সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তারপর এই যে শুরু করলাম ঘরের কাজ বাজ, আর সেই সঙ্গে তোমাদেরকেও সঙ্গে নিয়ে নিলাম। তো যাই হোক, প্রথমে বিছানার থেকে মশারিটা খুলে নিলাম, আর বেডশিট তুলবো আজকে উপরেরটা, তবে কালকে তুলবো ভেতরেরটা, একদিনে দুটো করলে হবে না। তো যাই হোক, দেখলাম মাকড়সার জাল হালকা হালকা হয়েছে, সেগুলো এখন ঝেড়ে নিচ্ছি। আর এত গরম আজকে কি বলবো, ফ্যান অফ করে কাজ করবো কীভাবে সেটাই ভাবছি, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। তো আগে মাকড়সার জালগুলো একটু ঝেড়ে নিচ্ছি, খুব বেশি যে হয়েছে তা কিন্তু নয়, তবে হালকা পাতলা হয়েছে। এই বর্ষাকালে ঘরদোর পরিষ্কার করে কোনো শান্তি নেই, কারণ ঘরবাড়ি পরিষ্কার করলে কাঁচা ধোয়ার ব্যাপারটা থেকেই যায়। আর কাঁচা ধোয়া করলে যদি রোদের সঙ্গে সঙ্গে শুকিয়ে যায় তাহলে ভালো লাগে, কিন্তু কী বলতো এই বর্ষার দিনে এখনই মেলে দিয়ে আসবো, আবার দেখো বৃষ্টি চলে আসলো, তখনই সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে তোলো, আবার কিছুক্ষণ পরে দেখবে রোদ বেরিয়ে যাচ্ছে। তো এরকমই চলছে জানো তো। তো সেই জন্য সকালে কিছু কাছাকাছি করেছি, সেগুলো হয়তো শোকাবে না, তাই জন্য আজকে আর কাচবো না, তুলে রাখবো। আর কিছু পাতলা জিনিস যেগুলো আজকে ভাবলাম জানলার পর্দাটাও খুলবো, অনেক দিন হয়ে গেছে পর্দাটাও খোলা হয়নি, দরজার পর্দাগুলো পরিষ্কার করা হয়নি। তবে ওটা আজকে করবো না, কারণ একে তো বর্ষা, বেশি কাছাকাছিও করা যাবে না, আর তুলে বেকার জ্যাম করে রাখা লাভ নেই, তার থেকে টাঙানো রয়েছে সেটা বরং ভালো।
তো যাই হোক, দেখা যাক কতটা কি বের হয়। তো প্রথমেই দেখো ঝুলটাকে ঝেড়ে নিলাম, মাকড়সার ফাঁদগুলো নিয়ে খাটটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখন ফ্যানটাও পরিষ্কার করে নিচ্ছি। যখনই আমি ঘর পরিষ্কার করি ফ্যানটাও এইভাবে পরিষ্কার করে নিই, কারণ এই ফ্যানের মধ্যেই যত ধুলো আটকে থাকে। তো এই ফ্যানটা যখন ধুলো ভর্তি হয়ে যায় না, তখন একটু স্পিড কমে যায়, আবার ধুলোটা পরিষ্কার করে দিলে মনে হয় কেন অনেকটা স্পিড বেড়ে গেছে। তো তারপরে খাটের এই দুটো যে ডিজাইন করা রয়েছে এগুলোর মধ্যে না এত জমে ময়লা কি বলবো। তো সেটা আমি প্রায় প্রায় দিনই পরিষ্কার করি, তবে সেইভাবে ডিপ ক্লিন যাকে বলে সেটা করা হয় না, ওই হালকা হাতে মুছে নিই আর কি। তো বিছানাটা মোছা হয়ে গেছে, এখন নিচে টেবিলটাও একটু মুছে নিলাম। আর এখন পর্দাটা খুলে নেব। আসলে পর্দাটা খোলার প্ল্যান ছিল না, এখন পর্দাটা ঝাড়তে গিয়ে দেখলাম ওর মধ্যে সেই প্রজাপতি সেই মথ হয় না, তো তার দেখি কিছু ডিম হয়ে গেছে, সেই জন্য ভাবলাম পর্দাটা খুলে ধুয়ে দেবো। তবে হালকা পাতলা জিনিসগুলো যেমন পর্দা, তারপরে ওই শোকেসের মাথার উপর, ড্রেসিং টেবিলের মাথার উপর যে কাপড়গুলো বিছানো রয়েছে ওগুলো কেচে দেবো, কারণ সমস্তটা জমিয়ে রাখলে সেটা আবার একদমই হবে না, কারণ প্রত্যেক দিনই বৃষ্টির দিন হালকা কিছু কিছু কমিয়ে রাখতেই হবে। আর ওই হালকা পাতলা জিনিসগুলো তো জল ঝরে গেলে ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। তো সে যাই হোক, এখন দেখো খাটটাও সুন্দর করে মুছে নিচ্ছি। তারপরে উপরের বেডশিটটা তুলে ভালো করে ঝেড়ে নেবো। বালিশের কভারগুলো তো আগেই খুলে বালিশগুলোকে একটু রোদে দিয়ে এসেছি, রোদ তো নামেই বেরিয়েছে আর কি। তো যাই হোক, চলো উপরের বেডশিটটা এখন তুলে নিই, আর নিচের বেডশিটটা ঝেড়ে আপাতত আজকে বা কালকের দিন মোটামুটি দুই একটা দিন কাটাতে হবে, কারণ এটা যতক্ষণ না কাচতে পারছি ওটা তোলা হবে না, কারণ একসঙ্গে এতগুলো জমিয়ে রাখলে হবে না। আবার সেই ঘরের বেডশিটটাও তোলার মতো হয়ে গেছে, মানে অনেক দিনই হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখো উপরের বেডশিটটাকে তুলে নিয়ে নিচের বেডশিটটা ভালো করে টান টান করে বিছিয়ে দিচ্ছি আর ঝেড়ে নিচ্ছি। বালিশের কভারগুলো এই বেডশিটের সেটে যে কভারগুলো রয়েছে সেইগুলোই লাগিয়ে নেবো এখন। আগের দিনের ভিডিওতে শর্ট সুপর্ণা থেকে সুপর্ণা দিদিভাই কমেন্ট করে বলেছে, ভিডিওটা খুব সুন্দর লাগলো বোন, তোমার মতো আমারও একা সংসার, যেটা না করব সেটাই হবে না। মাঝে মাঝে তো খুব কষ্ট হয়, আর সকালটা অনেক কাজ থাকে, ছেলে স্কুল থাকে, আর আমার ছেলে সোনাখালী স্কুলে পড়ে। ভালো থেকো বোন, thank you so much সুন্দর এত এত সুন্দর কমেন্ট করার জন্য, আর এইভাবেই পাশে থেকো। আর সত্যি গো, একা সংসার হলে ভীষণ কষ্ট হয়, বিশেষ করে যখন কোনো শরীর খারাপ হয়, আবার মাঝে মাঝে মনের দিক থেকেও ভীষণ দুর্বল হয়ে যায়। কখনো কখনো ভাবি যে দুটো দিন তো মানুষের শরীর তো হতেই পারে, এমন হয়তো কিছু হলো দুদিন উঠতেই পারলাম না, তখন যে কী হাল হবে সেসব ভেবে না মাঝে মাঝে ভীষণ কষ্ট হয়। অমৃতা দিদিভাই কমেন্ট করে বলেছ খুব সুন্দর লাগলো, thank you so much go. Sengupta blog থেকে দিদিভাই কমেন্ট করে বলেছে তোমার ভিডিওটা দেখলাম, খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা মেয়েকে এরকমভাবে কাজ করতে হয়, আর শরীর খারাপ হলেও কিছু করার নেই, আমাদের কাজ আমাদেরকেই করতে হয়। হ্যাঁ গো, আমাদের কাজ আমাদেরকেই করতে হয়, তাতে যতই শরীর খারাপ হোক আর যাই হোক না কেন। তো thank you so much গো, অনেক ভালো থেকো। আর দেখছি আমার সঙ্গে তোমাদের অনেকেরই ভীষণ মিল রয়েছে, তো thank you so much, এইভাবেই তোমরা পাশে থেকো।
আর তারপরে দেখো ওদিকে টেবিলটায় আজকে না কভারটা বিছিয়ে দিলাম। আর এদিকে র্যাকটার মধ্যে যে মেয়ের বইগুলো রয়েছে এত অগোছালো করে রেখেছে, সে বাইরে বের করে নিয়ে এসে ভালো করে র্যাকটা মুছে আবার বইপত্রগুলো সুন্দর করে গুছিয়ে তারপরে টেবিলটার মধ্যে রেখে দিচ্ছি। তবে কতক্ষণ যে এরকম সুন্দরভাবে গোছানো থাকবে বইপত্রগুলো সেটা ঠিক নেই। এখন তো স্কুলে আপাতত এখন 2 ঘন্টা 3 ঘন্টা থাকবেই, স্কুল থেকে আসার পর তারপরে কতক্ষণ থাকবে সেটা ভাববার বিষয়। তো যাই হোক, টেবিলটা গুছিয়ে দিয়ে এবার চলে আসলাম হালকা পাতলা ক্লিন ডাস্টিং, কারণ উপরে মাকড়সার ঝুল ঝাড়া হয়েছে, মানে ঘরদোর পরিষ্কার করলে একটু না ডাস্টিং করলে হয় না, কারণ সমস্ত ধুলোবালি এই ফার্নিচারের মধ্যেই পড়ে থাকে। তো এই ড্রয়ারটাকে ভালো করে মুছে নিলাম। আর তারপরে উপরের কাপড়টা দেখলাম নোংরা হয়নি, তো ঝেড়ে তারপরে আবারও ভালো করে মাথার উপর বসিয়ে দিচ্ছি। আর তারপরে চলে আসলাম ড্রেসিং টেবিলের ওপরের জিনিসগুলোকে সব নামিয়ে ভালো করে উপরটা পরিষ্কার করব আর কাপড়টাকেও চেঞ্জ করে দেবো, কারণ অনেক দিন হয়ে গেছিলো রাখা ছিল, মাঝে একবার পরিষ্কার করেছিলাম ঠিকই, কিন্তু কাপড়টা চেঞ্জ করা হয়নি। তখন আবার মানে যেদিকটা বিছানো ছিল সেটাকে ভাঁজ করে আবার অপর দিকটা বিছিয়েছিলাম। তবে আজকে আর বিছানোর জায়গা নেই, সেই জন্য ভাবছি ওটাকে চেঞ্জ করে দেবো। তো যাই হোক, সমস্ত জিনিসগুলো যেগুলো ছিল মাথার উপরে সেগুলো সব নামিয়ে নিলাম। আর তারপর ওই কাপড়টা দিয়ে ভালো করে ড্রেসিং টেবিলের মাথার উপরটা সুন্দর করে মুছে নিচ্ছি। একেবারে না ধুলোয় সাদা হয়ে গেছে। আর এই যে ধুলোগুলো লাগছে, আজকে কিন্তু আমার সর্দি হাঁচি শুরু হয়ে যাবে, আমাকে তো ওষুধ খেতেই হবে, এরকম একটা ব্যাপার। ডাস্ট অ্যালার্জি রয়েছে তো। আর মুখে যদি বলো মাস্ক বেঁধে কাজ করতে, সেটা আমার পক্ষে সম্ভব নয়, আমার যেন নিঃশ্বাস নিতে ভীষণ কষ্ট হয়, আর তার উপর যে বীভৎস গরম। তো যাই হোক, উপরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যখন ড্রেসিং টেবিলের উপরে যে জিনিসগুলো ছিল সেগুলোকে ভালো করে সুন্দর করে মুছে নিচ্ছি, কারণ সমস্ত ধুলোবালি তো এর মধ্যেই জমা হয়ে থাকে। তো সেগুলোকে মুছে তারপরে আবারও জায়গা মতো রেখে দেবো। তাহলে চলো বাকি কাজগুলো করতে করতে আমার প্রত্যেক দিনের মতো মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছে এবং তাদের অমূল্য সময় নষ্ট করে আমার ভিডিওগুলো দেখছে, তো তাদের নামগুলো না নিলে হয়। প্রথমেই রয়েছে short Suparna, Amrita Sengupta blog, smiley Dipa, Suparna Pal, Shreyasi blog, MJ Adhikari family, real blogger Mou. Thank you so much তোমাদের সবাইকে। এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। রান্নাবান্না হয়ে গেলে মনে হয় কি সংসারের অনেক কাজ হয়ে গেছে, কিন্তু রান্নার পরেও যে আমাদের কত কাজ থাকে, এখনও রান্নাঘর পরিষ্কার করা হয়নি জানো তো। শুধুমাত্র রান্না করে খাইয়ে দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি এইটুকুই। সমস্ত বাসনপত্র পড়ে রয়েছে রান্নাঘরে, রান্নার সমস্ত জিনিসপত্র সব যেভাবে ছিল সেভাবে আছে। আগে চলে এসেছিলাম ঘরটায়, ঘরটা একবারে কমপ্লিট করে তারপরে সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে তারপরে আবার একবার স্নান করবো, কারণ সকালে স্নান করেছি ঠিকই, স্নান করে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু এখন এইসব কাজের পর আবার স্নান না করলে হবে না, এমনিতেই তো পুরো ঘেমে স্নান হয়ে গেছি। তো যাই হোক, এদিকে ড্রেসিং টেবিলের ওপরে কাপড়টা চেঞ্জ করে আবার সুন্দর করে সাজিয়ে নিলাম। এখন শোকেসের ওপরটা সাজিয়ে নেব, আর একই রকমভাবে ওখানেও কাপড়টা চেঞ্জ করে তারপরে ড্রেসিং টেবিলটা শোকেসটা মুছে ঘরটাকে ঝাড় দিয়ে একটু নাতাটা দিয়ে দেবো, কারণ এত কিছু করার পর শুধু যদি নাতা না দেওয়া হয় তাহলে কিন্তু অসম্পূর্ণ রয়ে যায়। যেহেতু মাটির ঘর, আর পাকা বাড়ি হলে পাকা মেঝে হলে মুছে নিলেই হতো। তো যাই হোক, চলো এখন এই শোকেসটার মাথার উপরে যে জিনিসগুলো আছে নামিয়ে তারপরে এইটাকেও মুছে নেবো। আমি বুঝতে পারি না কাপড় বিছানো থাকে তারপরেও যে এত ধুলো কীভাবে হয়, পুরো একেবারে সাদা হয়ে গেছে। তো যাই হোক, যেমন আলমারি মানে শোকেসটার মাথার উপরে সেরকম সেম ড্রেসিং টেবিলটার মাথার উপরে। তো যাই হোক, ভালো করে মুছে নিয়ে আবারও একটা কাপড় চেঞ্জ করে দিলাম। আর এইসব ছোটো ছোটো টুকরো টুকরো কাপড়গুলোকে না আমি একদমই ফেলি না, এই যে আজকে কেচে দেবো আবারও গুছিয়ে রাখবো, কারণ পরবর্তী সময় যখন আবারও এগুলোকে চেঞ্জ করব তখন ওইগুলো পেছাতে পারবো, তাহলে আর সময় লাগবে না যেগুলো কেচে ধুয়ে তারপরে শুকনো হলে ফেলবো, সেটা কিন্তু লাগবে না, একটা তুলে একটা বিছাতে পারবো, ওই জন্যই আবারও কেচে গুছিয়ে রাখবো। তো যাই হোক, শোকেসের উপরে মাথার উপরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর কাপড়টা চেঞ্জ করে তারপর টুকটাক করে যে জিনিসগুলো ছিল সেগুলো সাজিয়ে নিচ্ছি। আর প্রথম যেদিন ঘর পরিষ্কার করা হয় সেদিন যে এত ফ্রেশ লাগে, মানে ভীষণ ভালো লাগে, মনে হয় যেন খুব শান্তির একটা জায়গা। তো যাই হোক, প্রত্যেকের যার যেমন ঘর সেটাই তার শান্তির জায়গা, তবে যদি হয় আরও পরিপাটি, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম না। যাই হোক, ওদিকে দেখো শোকেসটা পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে ড্রেসিং টেবিলের কাঁচটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। তবে শোকেসের ওপরটা হয়েছে, এবার টিভিটা আর এই পুরো শোকেসটাকেই হালকা হাতে ক্লিন করে নেবো। ভেবেছিলাম একটু কলিন দেবো, কিন্তু দেখলাম কলিনটা না শেষ হয়ে গেছে, আর একেবারেই অল্প পড়ে আছে, কিন্তু সেটা আর উঠছে না। তো সেই জন্য বাধ্য করেই ওই হাত দিয়েই এমনি কাপড় দিয়ে, ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম। তো তারপরে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, খাটের তলায় যতটা পর্যন্ত যাওয়া যায় আর কি সেইভাবে গিয়েই ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা নোংরা বেরিয়েছে। এখন এই নোংরাগুলো ফেলে দিয়ে তারপরে ওই যে পাতলা কাপড়গুলো ওগুলোকে একটু সার্ফ জলে ভিজিয়ে দেবো। তারপরে বাকি কাজকর্মগুলো করে ওগুলোকে কাচা ধোয়া করে তারপরে স্নান করব। তো দেখো চলে এসেছি এখন বালতির মধ্যে সার্ফ জল নিয়ে, এই পর্দা তারপরে ছোটো ছোটো টুকরো কাপড়গুলো সেগুলোকে সব সার্ফ দিয়ে ভিজিয়ে দিচ্ছি। নিরকু ঘোষ বনু কমেন্ট করে বলেছিল, দিদিভাই তুমি কি নতুন ঘর বানাচ্ছ আর সরকার থেকে তোমাদের ঘর দেয়নি? তো আপাতত এখনও বানায়নি, বানানোর পরিকল্পনা রয়েছে, তবে সরকার থেকে দেওয়ার অপেক্ষাতেই রয়েছে, কারণ একবার যদি শুরু করে দিই তাহলে কিন্তু আর দেবে না। তবে প্রথম লিস্টের তো ঘর প্রায় শেষের পথে, মানে প্রথম লিস্টের লাস্টে যে টাকাগুলো সেগুলো কিন্তু ঢুকতে শুরু করে দিয়েছে। দ্বিতীয় লিস্টের প্রথমেই আমাদের নাম রয়েছে, তবে দ্বিতীয় লিস্টের টাকা যেদিনই বার হবে সেদিনই আমাদের কিন্তু দিয়ে দেবে, আর তখন থেকেই আমরা শুরু করব। তো সেই জন্যই আর কি অপেক্ষা। তবে সম্ভবত হয়তো ডিসেম্বরের দিকে দেবে, তারপরেই আমি ঘর শুরু করব। তো সেটা তো তোমরা দেখতেই পাবে, আর তোমরা আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি একটা ছোটোখাটো বাড়ি বানাতে পারি। তো তারপরে দেখো ঘরটাকে সুন্দর করে ঝাঁট ফাট দিয়ে ওদিকে যে কাপড় চোপড়গুলো ছিল সার্ফ জলে ভিজিয়ে রান্নাঘরে গ্যাসটাকে সুন্দর করে মুছে পরিষ্কার করে বাসনগুলো সব কলপারে রেখে দিয়ে এসেছি। আর এখন এই যে ঘরটাকে সুন্দর করে নাতা দিয়ে নিচ্ছি। এরপরে বাসনগুলো ধুয়ে তারপরে ওগুলোকে কাছাকাছি করে স্নান করবো একবার। রান্নাবান্না তো হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। আর বিকেলের দিকে সেরকম কোনো কাজ নেই, ওই টুকটাক কাজকর্ম তো রয়েইছে। আর এমনিতে আজকে ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাচ্ছে, তাই বিকেলে মনে হয় আর সেভাবে কোনো কিছু শেয়ার করা হবে না। তো যাই হোক, ওদিকে ঘরটাকে নাতা দিয়ে ফ্যানটা চালিয়ে দিয়ে আসলাম যাতে শুকিয়ে যাবে। আর আজকে কিন্তু সেই নতুন পাপোশটা বিছাবো, কারণ যেটা বিছানা ছিল সেটা তো নোংরা হয়ে গেছে, ওটা আজ কাচবো না, তুলে বের করে রেখেছি, কালকে সকালে কেচে দেবো, আর সেই জন্য নতুনটা বের করব। তারপরে দেখো কতগুলো বাসন জমা হয়েছিল, সেই বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর এই যে হাঁড়িটা দেখছো, কালকে ভাত হয়েছিল, অল্প কটা ভাতও ছিল, তো সেই ভাতগুলো খাওয়া দাওয়া করে হাঁড়িটা রাখা ছিল, একবারে সব বাসন নিয়ে এখন মেজে নিচ্ছি। আর এই ভাতের কথা বলতে মনে পড়লো, সমস্ত কিছুর মধ্যেই ভালো মন্দ থেকে থাকে। তো এইরকমই একটা আমার এত এত তোমাদের কমেন্টের মধ্যে থেকে একজন কমেন্ট করে, তার জানি না কেন নেগেটিভ কমেন্ট করতেই সবসময় ইচ্ছা হয়। তো যাই হোক, সে কমেন্ট করেছে এক হাঁড়ি ভাত করে পান্তা ভাত রেখে দিয়ে পান্তা ভাত খাই, এটাই হচ্ছে আমাদের স্বভাব। তো যাই হোক, পান্তা ভাতটা কি ভাত নয় নাকি খাওয়ার জিনিস নয়? এরকম অনেক মানুষ আছে না খেয়ে কিন্তু এখনও ফুটপাতে বসে থাকে, কারণ এঁটো খাবার দিলে সেটাই খায়। তো সেটা করি না, ভগবান যা হোক এইটুকু দিয়েছে যে পান্তা ভাতটা হলেও খেতে পাচ্ছি। আসলে কি বলতো, পান্তা ভাত খাওয়ার জন্য আমরা চাল নিই না, কিন্তু কোনোদিনও এরকম হয়তো যে চাল কম খাওয়া দাওয়া বেশি কম বেশি তো হয়েই যায়, তখন সেক্ষেত্রে ভাত রয়ে যায়, তখন কিন্তু সেটা ফেলি না, কারণ যেহেতু কিনে খেতে হয় তাই ফেলতে কষ্ট হয়, সেটাকে আমরা খাওয়ার জন্য রেখেই দিই। আমরা কেন, অনেকেই হয়তো এটা করে থাকে, তুমি হয়তো করো না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এটুকু।